আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি নিয়ে এসেছি ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্ন সমাধান নিয়ে। তো এখানে আছে কি যে এক দম্পতির ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান জন্মগ্রহণ করে। শিশুটি দেখতে তার মায়ের মতনই সুন্দর। কিছুদিন পর দেখা গেল মেয়েটির চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এছাড়া তার চোখের কর্নিয়া ঘোলাটে হয়ে যাচ্ছে, সে সবকিছু ঝাপসা দেখতে পাচ্ছে। আচ্ছা, তো জৈব অভিব্যক্তিকে প্রথম প্রশ্ন জ্ঞানমূলক যে জৈব অভিব্যক্তি কি? খতে বলা হচ্ছে পৃথিবী থেকে ডাইনোসর লোপ পেয়েছে কিন্তু তেলাপোকা টিকে আছে কিভাবে? গত প্রশ্ন হচ্ছে শিশুটি তার মায়ের মতন হওয়ার ক্ষেত্রে যে উপাদান কাজ করছে তার গঠন ব্যাখ্যা করো এবং শিশুটির অবস্থা এমন হওয়ার কারণ কি হতে পারে। তো প্রথম প্রশ্নটা হচ্ছিল কি জৈব অভিব্যক্তি কি? আমরা জানি কয়েক হাজার বছর সময়ের ব্যাপকতায় যে প্রজাতি পৃথিবীতে টিকে থাকার জন্য যে পরিবর্তন আর অভিযোজন চালু হয়েছে তাই জৈব অভিব্যক্তি। এবং শিশুটি পৃথিবী থেকে ডাইনোসর লোপ পেয়েছে কেন? আমরা জানি হচ্ছে এটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। প্রকৃতি যাকে নির্বাচন করে সে হচ্ছে পৃথিবীতে টিকে থাকতে পারে। কারণ আমরা জানি প্রতিনিয়ত আমাদের অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় এবং এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যে সকল জীব হচ্ছে নিজের শরীরের মধ্যে আলাদা ধরনের সক্ষমতা তৈরি করতে পারে, ক্যাপাসিটি তৈরি করতে পারে, সেই কিন্তু আসলে বেঁচে থাকে। আর বাকি সে যত শক্তিশালী হোক না কেন তার মধ্যে যদি অভিযোজন ক্ষমতা কম থাকে তাহলে কিন্তু প্রকৃতি তাকে নির্বাচন করবে না এবং একসময় সে বিলুপ্ত হয়ে যাবে। যেমন হচ্ছে এখানে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে কিন্তু তেলাপোকা এখনো টিকে আছে কেন? কারণ তেলাপোকা ডাইনোসর যুগের প্রাণী হলেও সে কিন্তু প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে রাখতে পেরেছে এবং সেজন্য তেলাপোকা এখনো টিকে আছে। এখন কি বলছি যে শিশুটি তার মায়ের মতো হওয়ার ক্ষেত্রে যে উপাদানটি কাজ করেছে তার গঠন করো, তার গঠন ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে শিশুটি হচ্ছে কন্যা সন্তানটি তার মায়ের মতনই সুন্দরী হয়েছে। আচ্ছা, এটার কারণ হচ্ছে কি ডিএনএ। আমরা জানি ক্রোমোজোমের একটা গুরুত্ব উপাদান হচ্ছে কি ডিএনএ। ডিএনএ হচ্ছে এই ক্ষেত্রে ভূমিকা রেখেছে আর কি। আর ডিএনএ বর্ণনা কিন্তু ইতোমধ্যে আমরা অনেকবার পড়ে এসেছি, আশা করি এটাতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তোমরা চাইলে হচ্ছে আগে যে ভিডিওগুলোতে ডিএনএ এর বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে কি শিশুটির অবস্থা এমন হওয়ার কারণ কি হতে পারে? আচ্ছা, এখন শিশুটি হচ্ছে কি চোখে দেখতে পাচ্ছে না। দেখো যে শিশুটির চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, ঘোলাটে হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা ইত্যাদি ঘটনা ঘটছে, অর্থাৎ সে রক্তশূন্যতা এবং রাতকানা রোগে ভোগা। আমাদের দেশে শিশু ও নারীদের ক্ষেত্রে রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা একটি সাধারণ রোগ। এ রোগে বয়স ও লিঙ্গভেদে রক্তে হিমোগ্লোবিনের যে কনসেন্ট্রেশন সেটা হচ্ছে স্বাভাবিকের তুলনায় কমে যায়। খাদ্যের মুখ্য উপাদান যেমন iron, folic acid, vitamin B12 ইত্যাদির অভাব ঘটলে এ রোগ দেখা যায়। অত্যাধিক রক্তপাত ঘটলে কৃমির আক্রমণে লৌহ গঠিত খাদ্য উপাদানের যথাযথ শোষণ না ঘটলে খাদ্যে লোহের পরিমাণ যদি কমে যায় তখন রক্তশূন্যতা হতে পারে। এ ধরনের রক্তে রক্তশূন্যতার কারণে শিশু এবং নারীর মুখ ফ্যাকাশে হয়ে যায়। আবার রাতকানা ভিটামিন ডি ভিটামিন এ এর অভাবজনিত একটা রোগ। ভিটামিন এ এর অভাবে কিন্তু চোখের যে কর্নিয়া, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়, চোখ ক্ষতিগ্রস্ত হয়ে জেরোফথ্যালমিয়া নামক রোগ হয়। ভিটামিন এ এর অভাব পূরণ না হলে রোগটির মাত্রা হচ্ছে কি তীব্রভাবে বাড়তে পারে। এখন জেরোফথ্যালমিয়া 7 থেকে 8টি মাত্রা রয়েছে, যার সর্বনিম্ন মাত্রা হচ্ছে রাতকানা। সাধারণত 2 থেকে 5 বছর বয়স্ক শিশুদের মধ্যে কিন্তু এই রোগ হতে পারে। তাই এবং এতে চোখে সংবেদী রড এবং কোন কোষগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং স্বল্প আলোতে গেলে সে দেখতে পায় না, সবকিছু তার কাছে ঝাপসা লাগে এবং রোগটা বেড়ে গেলে একসময় কর্নিয়া ঘোলাটে হয়ে যায়। তার মানে এখানে বলা যাচ্ছে যে এই দম্পতির যে ফুটফুটে কন্যা সন্তান, তার আসলে কি হয়েছে, সে তার রাতকানা রোগের সম্ভাবনা তার মধ্যে হচ্ছে দেখা দিচ্ছে। হ্যাঁ, এছাড়া হচ্ছে সে রক্তশূন্যতায় ভুগছে এবং রক্তশূন্যতা ভোগার জন্য কিন্তু অনেক কিছু আছে, যেমন হচ্ছে অত্যাধিক রক্তপাত ঘটলে, কৃমির আক্রমণ বা লৌহ গঠিত খাদ্য উপাদান ও যদি শরীরে সঠিকভাবে শোষণ না হয় তখন রক্তশূন্যতা দেখা দেয়। তো এটা ছিল আমাদের ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্নের সমাধান। তো এই ছিল ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্নের সমাধানের জন্য কিউআর কোডটি স্ক্যান করবে এবং এই পর্যন্ত পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।